স্বার্থের দুনিয়াতে কেউ আজ হলো না আপন। ভালোবাসা ছলনা করে দুঃখ দিলে আমাকে। দুঃখ আজ হলো আপন, দুঃখ বেদনা আজ আমারই বুকে। দেখে যাও তুমি এসে। রাত যায় দিন আসে, আসোনি তো তুমি ফিরে। ভালোবেসে কেঁদেছি কত আমি একা নীরবে। রাতের আধারগুলি সান্ত্বনা দিয়ে যায় আমাকে। রাত নিঝুম হয়ে যায় মাঝরাতে, কেঁদেছি কত একা একা আমি নীরবে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।